আমরা এই বছরের ফাতেমা রানীর যে তীর্থ উৎসব সেটা আয়োজন করতে যাচ্ছি এবং উৎসব উদযাপন করতে যাচ্ছি। আমরা বরাবরই এই তীর্থকে ঘিরে একটা মূল ভাব নির্ধারণ করে থাকি বা নিয়ে থাকি। এবছরে আমাদের তীর্থের যে মূল ভাব সেটা হচ্ছে আষাঢ় তীর্থযাত্রী ফাতেমা রানী মা মারিয়া বারোমারি। এই মূল ভাবের উপর ভিত্তি করেই এবারের তীর্থ আমরা আয়োজন করতে যাচ্ছি। এই বছরে তীর্থ উৎসব বা তীর্থ আয়োজনের আমাদের বাড়তি একটা আনন্দ হচ্ছে, আমরা তীর্থস্থানের পঁচিশ বছর জুবলি উৎসব উদযাপন করতে যাচ্ছি। সেই সাথে আমাদের তীর্থে মূল বক্তা বা প্রধান বক্তা হিসাবে ভাটিকান রাষ্ট্রদূত মহামান্য আর্চবিশপ কেভিন রান্ডাল তিনি আসছেন। তো অন্যান্য বছরের তুলনায় আমরা এবছর যে ক্ষেত্রে আমরা মান্দলিকভাবেও জুবলি উৎসব উদযাপন করছি, এবছর আমরা তীর্থস্থানে আরো বেশি পুণ্যার্থী ভাই বোনেরা আসবেন এবং আমরা পাবো বলে আশা করছি।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
প্রত্যেক বছর তীর্থ তীর্থ উৎসব হয়, আগের মতো এখনও তীর্থ উৎসব হতে যাচ্ছে ত্রিশ একত্রিশ তারিখে। তার জন্য আমরা সবাই মিলে পরিষ্কার পরিচ্ছন্নতা করছি। যারা বাইরে থেকে মানুষজন আসবে তারা যেন মানে মায়ের কাছে প্রার্থনা করতে পারে, এমনকি তারা যেন এখানে ভালোভাবে থাকতে পারে।
বারোমারি ফাতেমা রানী তীর্থোৎসব ঘিরে আমরা প্রতি বছরই আমাদের এই বারোমারিতে আমরা তীর্থ উদযাপন করে থাকি। এবারও আমরা এই প্রস্তুতি ঘিরেই আমাদের এই তীর্থ কমিটি থেকে আমাদের যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য আমরা বিভিন্ন কেনাকাটার জন্য এবং আমাদের যে হোটেলে খাওয়া দাওয়ার জন্য তাদের সেবা দেওয়ার জন্য আমরা চেষ্টা করব সুন্দরভাবে।
নাই যে প্রত্যেক বছরে আনায় তীর্থস্থান হইতাছে এখানে বারোমারি মিশনে, এটার জন্য আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। প্রত্যেক বছরই তো এই লোকজন আয়ে বিভিন্ন জায়গা থেকে মা মারিয়ার কাছে আয়া হেরা প্রার্থনা করে।
মা মারিয়া তীর্থ উৎসব, এটা প্রতি বছর এখানে খ্রিস্টানদের একটি ধর্ম। আমরা ডেকোরের কাজ শুরু করেছি আপনার পনেরো তারিখ থেকে, তো এই পর্যন্ত আমরা কাজ প্রায় শেষ প্রান্তে এনেছি।